চুলার এক পাশে চা বসিয়ে আরেক পাশে মাত্র 10 মিনিটে ডিম আর আটার এই নাস্তাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম আর আটা দিয়ে অসম্ভব মজাদার biscuit নাস্তা বা ডিমের পিঠা, যে যেটাই বলেন না কেন খেতে হবে অনেক বেশি মজার। আর একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খাওয়া যায়। একদম সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি আর আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তা বা ডিমের পিঠা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার একটা হ্যান্ডউইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে আর খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। দ্রুত হাত চালিয়ে কিছু সময় মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার কিছুটা চেঞ্জ হয়েছে। এখন এর সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। এই নাস্তা তৈরি করার জন্য আমি মিডিয়াম সাইজের একটা ডিম ব্যবহার করেছি আর এর জন্য 1 কাপ পরিমাণ আটা লেগেছে। ডিমের সাইজ যদি বড় হতো তাহলে আটার পরিমাণ আরও কিছুটা বেশি লাগতো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে এবার এর সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার ফলে নাস্তা থেকে অনেক সুন্দর ফ্লেভার আসবে। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেলও ব্যবহার করতে পারেন। আপনারা যদি ঘি ছাড়া অন্যরকম ফ্লেভার নিতে চান তাহলে সামান্য পরিমাণে এলাচের গুঁড়া অথবা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। এতে করে ডিমের কাঁচা গন্ধ চলে যাবে আর অনেক সুন্দর ফ্লেভার আসবে। আমার কাছে ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগে আর এর জন্যই অন্য কিছু আলাদা করে অ্যাড করছি না। এই পর্যায়ে মেশানোর সময় যদি মনে হয় ডো অনেকটাই নরম হয়েছে তাহলে এর সাথে আরও কিছুটা আটা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আর যদি মনে হয় ডো অনেকটাই শক্ত হয়েছে তাহলে সামান্য পরিমাণে পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিতে পারেন। মেশানো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডো কতটা পারফেক্ট হয়েছে। নাস্তা তৈরি করার জন্য হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে আর হাতের সাথে লেগে ধরবে না। এবার অল্প অল্প ডো হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এবার একটা ছুরির সাহায্যে উপরে এইভাবে দাগ কেটে নিচ্ছি, এতে করে নাস্তাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। দাগ কেটে নেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন ছুরিতে সামান্য তেল লাগিয়ে নিতে, এতে করে আর ছুরির সাথে লেগে ধরবে না। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
সবগুলো nasta আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনোভাবেও তৈরি করে নিতে পারেন। সবগুলো nasta তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে। গরম তেলে একটা একটা করে nasta ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোতে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে নাস্তার উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। একটু সময় নিয়ে ধীরে ধীরে নাস্তাগুলো ভাজতে হবে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতে দেখুন নাস্তার উপরে অনেক সুন্দর কালার চলে এসেছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ডারের সাহায্যে সবগুলো nasta তুলে নিচ্ছি। মাত্র একটা ডিম আর আটা দিয়ে একেবারেই সহজ একটি নাস্তার রেসিপি, যে কেউ খুব সহজেই এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। এবার একটা nasta আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।